জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ময়মনসিংহে হিন্দু যুবককে প্রকাশ্যে পিটিয়ে হত্যার তদন্ত চায় জামাত। ময়মনসিংহের ভালুকা উপজেলায় ধর্ম অবমাননার অভিযোগে এক হিন্দু যুবককে প্রকাশ্যে পিটিয়ে হত্যা এবং পরবর্তীতে মৃত লাশে আগুন দেওয়ার ঘটনার নিন্দা জানিয়েছে Bangladesh জামায়াত ইসলামী। একই সঙ্গে এহেন ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছে দলটি। এবারে জানিয়ে দিব ট্রাভেল পাস হাতে পেয়েছেন তারেক রহমান। আরও জানাবো শহীদ হাদির জানাজা ঘিরে ডিএমপির ৭ নির্দেশনা। এদিকে জামায়াতের দুদিনের নতুন কর্মসূচি ঘোষণা। আরও থাকছে ওসমান হাদির মৃত্যুতে ব্রিটিশ হাইকমিশনারের শোক। সব শেষে জানিয়ে দিব গোপালগঞ্জে জয়বাংলা চত্বরের নাম পরিবর্তন করে শহীদ হাদি চত্বর ঘোষণা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ময়মনসিংহে হিন্দু যুবককে প্রকাশ্যে পিটিয়ে হত্যার তদন্ত চায় জামাত। ময়মনসিংহের ভালুকা উপজেলায় ধর্ম অবমাননার অভিযোগে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা এবং পরবর্তীতে মৃত লাশে আগুন দেওয়ার ঘটনার নিন্দা জানিয়েছে Bangladesh জামায়াত ইসলামী। একই সঙ্গে এহেন ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছে দলটি। শুক্রবার এ সংক্রান্ত বিবৃতি দিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার। এতে বলা হয়, ময়মনসিংহের ভালুকা উপজেলায় ইসলাম ধর্ম অবমাননা এবং আল্লাহর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মানবতার বন্ধু হজরত মুহাম্মদকে নিয়ে কটূক্তি করার অভিযোগে দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা এবং পরবর্তীতে মৃত লাশে আগুন দেওয়ার ঘটনার নিন্দা জানাচ্ছি। এই হত্যাকাণ্ড কোনোভাবেই Bangladesh এর প্রচলিত আইন দ্বারা সমর্থিত নয়। এ বিবৃতিতে বলা হয়, ইসলাম কখনোই বিচার বহির্ভূত হত্যা, গণপিটুনি কিংবা সহিংসতার অনুমোদন দেয় না। অভিযোগ থাকলে তার নিষ্পত্তি আদালতের মাধ্যমেই হতে হবে, এটাই আইনের শাসনের মৌলিক নীতি। এ বিবৃতিতে আরও বলা হয়, এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তপূর্বক দোষীদের আইনের আওতায় এনে শাস্তি প্রদানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। Bangladesh জামায়াতে ইসলামী সব সময় ধর্মীয় সহনশীলতা, মানবিক মূল্যবোধ ও আইনের শাসনের পক্ষে এবং ভবিষ্যতেও এ অবস্থান অব্যাহত রাখবে ইনশাল্লাহ। ট্রাভেল পাস হাতে পেয়েছে তারেক রহমান। দেশে ফিরতে ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা শুক্রবার রাতে গণমাধ্যমকে বলেন, উনি কাল আবেদন করেছিলেন, আমার জানা মতে হয়ে গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় ১৮ বছর লন্ডন থাকার পর আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরবেন।
সেজন্য বৃহস্পতিবার ট্রাভেল পাস নিতে দূতাবাসে আবেদন করেন। পরে শুক্রবার সেই ট্রাভেল পাস হাতে পেয়েছেন তিনি। এদিকে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সত্তার জানিয়েছেন, মেয়েকে সঙ্গে নিয়ে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফিরবেন তারেক রহমান। ২৫ ডিসেম্বর বেলা ১১টার পর তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকায় অবতরণ করবে। ২০২৪ সালের ৫ অগাস্ট পরবর্তী সময়ে তার দেশে ফেরা নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। ২৩ নভেম্বর তার মা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর দেশে ফেরার বিষয়টি একক সিদ্ধান্ত নয় বলেও বার্তা দেন তিনি। তবে ১২ ডিসেম্বর বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান। এরই মধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে কেন্দ্র করে গঠন করা হয়েছে অভ্যর্থনা কমিটিও। ওই কমিটি বৈঠক করে বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে। পরে জানানো হয়, বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালে যাবেন তারেক রহমান। সালাউদ্দিন আহমেদ আরও জানান, শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি অভ্যর্থনার জায়গা নিয়েও চলছে যাচাই বাছাই। সমাবেশ প্রসঙ্গে জানতে চাইলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ঐতিহাসিক জনসমাগমের জন্য প্রস্তুতি চলছে। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে কমিটির সদস্যরা নিরলসভাবে কাজ করছেন। শহীদ হাদির জানাজা ঘিরে ডিএমপির ৭ নির্দেশনা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শনিবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদিকে জানাজাকে ঘিরে ৭ ট্রাফিক নির্দেশনা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। শুক্রবার রাত ৮টায় ডিএমপি মিডিয়া বিভাগের উপ পুলিশ কমিশনার তালেবুর রহমান এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ নির্দেশনার কথা জানান। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির জানাজা উপলক্ষে বিপুল সংখ্যক লোক সমাগম হবে, যার ফলে এ সময় মানিক মিয়া অ্যাভিনিউতে যানবাহন চলাচল সীমিত থাকবে। জানাজা অনুষ্ঠানের সুবিধার্থে খেজুরবাগান ক্রসিং থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে। বর্ণিত সময়ে সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার স্বার্থে শনিবার নগরবাসীকে নিম্নবর্ণিত ট্রাফিক নির্দেশনা অনুসরণের জন্য অনুরোধ করা হলো। ১. Mirpur road to Farmgate via Manik Mia অ্যাভিনিউগামী যানবাহন মিরপুর রোড হয়ে উত্তর দিক থেকে আসা ফার্মগেট সোনারগাঁও অভিমুখী যানবাহন গণভবন ক্রসিং, লেক রোড, উড়োজাহাজ ক্রসিং, বিজয় সরণি ক্রসিংয়ে ডানে মোড় নিয়ে ফার্মগেটের দিকে গমন করবে। ২. Farmgate to Manik Mia avenue via Indira রোডগামী যানবাহন ফার্মগেট থেকে খেজুরবাগান ক্রসিং ডানে মোড় নিয়ে উড়োজাহাজ ক্রসিং বামে মোড় নিয়ে লেক রোড গণভবন ক্রসিংয়ের দিকে গমন করবে। জামায়াতের দুদিনের কর্মসূচি ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে দুদিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ বৈঠকে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও বিপ্লবী জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির লাশ গ্রহণ ও তার জানাজা অনুষ্ঠান সহ করণীয় বিষয়ে আলোচনা করে কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে শনিবার ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে দেশের জেলা মহানগরীয় শাখায় দোয়া অনুষ্ঠান করা এবং রোববার সকাল 10টায় রাজধানী ঢাকার মগবাজারস্থ আল ফালা মিলনায়তনে কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে দোয়া অনুষ্ঠান। কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার। ওসমান হাদির মৃত্যুতে ব্রিটিশ হাইকমিশনের শোক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ঢাকায় অবস্থিত ব্রিটিশ হাইকমিশন। শুক্রবার এক শোক বার্তায় হাইকমিশন হাদির পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি সমবেদনা জানিয়েছে। শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীরভাবে শোকাহত জানিয়ে এই কঠিন সময়ে শোক সন্তপ্ত সবার প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেছে ব্রিটিশ হাইকমিশন। হাদির মৃত্যুর পর তার প্রতি আন্তর্জাতিক মহল থেকে একের পর এক শোকবার্তা আসছে। এ ঘটনায় দেশজুড়ে ব্যাপক শোকের আবহ সৃষ্টি হয়েছে। গত 12 ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। এই গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে বৃহস্পতিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ সন্ধ্যা 5টা 48 মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইট BG 585 ফ্লাইটটি অবতরণ করে। এর আগে Bangladesh সময় দুপুর 2টা 3 মিনিটে এই ফ্লাইটটি চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হয়। গোপালগঞ্জে জয়বাংলা চত্বরের নাম পরিবর্তন করে শহীদ হাদি চত্বর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জয়বাংলা চত্বরের নাম পরিবর্তন করে শহীদ হাদি চত্বর নাম রেখেছেন শিক্ষার্থীরা। এছাড়া বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু কর্নার ও জুলাই আন্দোলনকারী ৫ শিক্ষকের অপসারণের জন্য 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। শুক্রবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ শেষে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এই মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জয়বাংলা চত্বরে গিয়ে শেষ হয়। প্রতিবাদ সমাবেশ শেষে বিশ্ববিদ্যালয়ের জয়বাংলা চত্বরের নাম পরিবর্তন করে শহীদ হাদি চত্বর নাম ফলক টানিয়ে দেন শিক্ষার্থীরা। এখন থেকে জয়বাংলা চত্বরের নাম শহীদ হাদি চত্বরের নামে ডাকা হবে বলে তারা ঘোষণা দেন। পরে সেখানে আন্দোলনরত শিক্ষার্থীরা দোয়া ও মোনাজাত করেন।